আসসালামু আলাইকুম, hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে VFS গ্লোবালে পাসপোর্ট জমা দিতে গেলে সর্বনিম্ন কত মাস মেয়াদ থাকতে হবে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর দ্বিতীয়ত যে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পরও কেন রিজেক্ট হইতেছে সে ব্যাপারে কিছু আলোচনা করব। আর আরেকটা হচ্ছে মানুষের কমেন্ট করেন, অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই পাসপোর্ট দিলে কতদিন পর ভিসা লাগতে পারে, সে ব্যাপারে আজকে আপনাদের কমেন্টের অ্যান্সার দিব। আর VFS গ্লোবালে পাসপোর্টের কি পুরো কপি জমা দিতে হবে, এটা রঙিন বা সাদা কালো কোনটা জমা দিতে হবে সেগুলো নিয়ে আজকে কিছু আলোচনা করব। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন বাট এখনও সাবস্ক্রাইব করেন তাদের কাছে রিকোয়েস্ট হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আর আরেকটা কথা কি, কিছুদিন ধরে আর কি আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেই না, সো এই ভিডিওতে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব। সো যাদের মানে কোনো জরুরি কথাবার্তা থাকবে বা কোনো কিছু জানার ইচ্ছা থাকবে, যদি কেউ না জানেন সেটা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আজেরা ভাই শুধু শুধু মেসেজ দিয়ে কোনো দরকার নেই যে ভাই আমি মে মাসের 1 তারিখে মেল করছি, অনেকে মেসেজ দিতেছে আমাকে ভাই মে মাসের 2 তারিখে মেল করছি, কবে নাগাদ অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবো। ভাই এটা বলা যাইতেছে না ভাই, যারা এপ্রিল মাসে দিচ্ছে তারাই তো পাচ্ছে না, আপনি মে মাসে 1, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখে দিয়ে কীভাবে এত তাড়াতাড়ি পাবেন? সো তারা এখনও 2-3 মাস ওয়েট করেন, মানে সাধারণ আর কি কমন সেন্স আমি বলতেছি, আবার এটা ছাড়া কোনো উপায় নেই, ওয়েট করেন। সো এছাড়া যদি ধরেন অনেকে কেউ জানে না VFS গ্লোবালে ধরেন কোনো যদি কেউ যেতে পারতেছে না, হয়তো আমি মাঝে মধ্যে যাই, সপ্তাহে একবার দুইবার যাই, যদি যাওয়ার পর সেখান থেকে কিছু আপডেট পাই, সো যদি আপনাদের সেখানে যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেন, বা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সো আমি এইগুলো ওইখানে যে দরকার হলে আপনাদের প্রবলেমগুলো সেখানে যা বলার ট্রাই করবো। সো প্রথমত বলি যে VFS গ্লোবালে যে আমাদের পাসপোর্টের কত মাস মেয়াদ থাকতে হবে। ভাই এটা VFS গ্লোবালে পাসপোর্টের মেয়াদ আপনার 18 মাস থাকতে হবে। এটা আরও 3-4 বছর আগে ছিল 6 মাস। শুধু ইতালি না, অল কান্ট্রি যেখানে যাবেন আপনি সর্বনিম্ন আপনার 18 মাস থাকতে হবে। আগে ছিল 6 মাস, সর্বনিম্ন 6 মাস, 3-4 বছর আগের কথা বলতেছি, এখন 18 মাস। এটা একদম সাধারণ এক কথা আপনার অ্যান্সার দিয়ে দিলাম। 18 মাস যদি না থাকে, অনেকে ধরেন 19 মাস 20 মাস আছে, আপনি জমা দেন, জমা দেওয়ার পর 18 মাস থাকলে সমস্যা নাই। জমা দেওয়ার আগে আপনার 18 মাস থাকতে হবে। জমা দেওয়ার পরে যদি আপনার মাস কমে থাকে, কমতে থাকে আস্তে আস্তে, এটা কোনো প্রবলেম হবে না, বাট বেশি থাকলে ভালো। যাদের 15 মাস আছে, ধরেন 18, 16 মাস, 17 মাস বা 18 মাস বর্তমানে চলতে, তাদের একটা রিকোয়েস্ট হলো আপনার পাসপোর্টগুলো রিনিউ করে ফেলেন। রিনিউ করার পর দেন এখানে জমা করেন। সো এটা একটা পেনিক বাই, হয়তো বা আপনার এক ছোট্ট একটা কারণে তারা রিজেক্ট করতে পারে বা ভিসা না দিতে পারে, বুঝতে পারছেন? এখন যে সিন্ডিকেটটা চলতেছে, ছোটো ছোটো ইস্যু নিয়ে আপনাকে হয়তো বা তারা ধরতে পারে। সো এই জিনিসটা আপনাদের এখন ক্লিয়ার করতে পারছি যে সর্বনিম্ন আপনার 18 মাস থাকবে, লাগবে আর কি। যাদের কম আছে বা একটু একটু কম আছে বা 19 মাস সামথিং, তারা হয়তো রেনু করে ফেলেন, রেনু করলে আর কি বেটার হবে।
দ্বিতীয়ত, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পর যে কেন রিজেক্ট হইতেছে। ভাই আজকের ভিডিওটা কিন্তু আসলে অনেক ইম্পর্টেন্ট, যদি পুরোটা দেখেন অবশ্যই আপনারা যত কমেন্ট করেন আমাকে সবগুলো কমেন্টের আজকে ভিডিওর মধ্যে অ্যান্সার পেয়ে যাবেন। সো আজকে ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, মনোযোগ সহকারে আজকে পুরোটা দেখার ট্রাই করেন। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর কেন রিজেক্ট হইতেছে, একটা কথা বুঝেন ভাই, যে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছেন, কেন পাইছেন? আপনার নুলস্তার দেন অনলাইন আছে সেজন্য আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা পাইছেন। কথাগুলো মনোযোগ সহকারে শুনেন। আপনার নুলস্তার অনলাইন করা আছে, দেন আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছেন। যাদের nulla osta online করা নেই তাদের একটা মেসেজ চাইতেছে যে একটা মেসেজ আসতেছে আপনার nulla osta online করা নাই। সো এই তাদের তো আর এই ডেট দিবে না, আপনার ডেট দিছে, আপনার nulla osta online করা আছে, দেন এই জন্য অ্যাপয়েন্টমেন্ট পাইছেন। এখন প্রশ্নে আসেন যে ভাই ডেট পাওয়ার পর তারা যাচাই বাছাই করছে, তারপর রিজেক্টটা কেন করছে? এখানে একটা আপনাদের সবার কোশ্চেন থাকে, ভাই রিজেক্টটা কেন করছে? রিজেক্টটা করছে এই কারণেই, আপনার nulla osta online করা আছে, দেন বিদে আপনাকে তারা অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে। সো সেখানে যে হয়তো মালিকের কিছু কাগজ ল্যাকিং ছিল বা মালিক কিছু কাগজ দেয় নাই, যেরকম দুধ সার্টিফিকেটে কিছু প্রবলেম থাকতে পারে, দ্বিতীয় ট্যাক্স, মানে বাসার আলে যেসব কিছু ডকুমেন্টস কম থাকতে পারে। আবার দ্বিতীয়ত আরেকটা টপিক থাকতে পারে যে আপনার মালিকের সাথে তারা কন্ট্যাক্ট করছে, মালিক কোনো রেসপন্স করে নাই, বা মালিক ভিসাটা হয়তো বা ক্যান্সেল করে দিচ্ছে, এরকম কোনো একটা কারণ থাকতে পারে, দেন বিদায় আপনাকে রিজেক্ট করতেছে। কথাগুলো কিন্তু ক্লিয়ার করেন, বুঝেন, বোঝার চেষ্টা করেন, কথাগুলো কিন্তু ক্লিয়ার করতেছি আমি, যে এরকম যদি কোনো কারণ থাকে দেন আপনার ভিসা রিজেক্ট করবে। সো এরকম যদি কোনো কারণ না থাকে আপনার ভিসা রিজেক্ট করবে না। সো এই নিয়ে টেনশন করেন না, এটাই রিজেক্ট করার মেন কারণ। আপনার nulla osta দেন অনলাইন করা ছিল, অনলাইনে ছিল, দেন বিদায় আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিছে, তারপরে তারা যাচাই বাছাই করার পর দেখে না এটা কোনো ভ্যালু নেই, সো তারা আপনাকে রিজেক্ট করে দিতেছে। এখন আসেন যে কতদিন পর ভিসা লাগতে পারে। অনেক ভাই একটা কমেন্টই করেন যে ভাই কতদিন পর ভিসা লাগতে পারে। ভাই কারো বাবার ক্ষমতা নাই যে এটা বলার যে কতদিন পর ভিসা লাগতে পারে। তারপর আমি বলছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট ডেট যখন আমাদের মেলের মাধ্যমে দিছিল তখন আমি বলছিলাম যে ভাই না এতদিন পর ভিসা লাগতে পারে, এটা কিন্তু প্রমাণ পাইছিলেনও। দেখেন কারো 10 দিন 5 দিন 6 দিন পর কিন্তু তারা মেসেজগুলো দিয়ে দিছিল যে দেখেন আপনার ভিসা কালেক্ট, পাসপোর্টটা কালেক্ট করেন। সেখানে বেশিরভাগই রিজেক্ট ছিল। তারপরে তারা তো দ্রুত কাজটা করছিল, আমি কিন্তু বলছিলাম অনেক দ্রুত কাজটা করবে, তারপরে কিন্তু তারা দ্রুত কাজটা করছিল। সো ভাই এখন যে নিয়মটা করছে যে পাসপোর্টের যে ইটা আছে, যে পাসপোর্টের যে কপিটা আছে, তারা কপিটা অরিজিনালটা দিয়ে দিবে। তারপরে তারা অরিজিনালটা দিয়ে দেওয়ার পর তখন তাদের ভোগান্তিটা কম ভুগবে আর কি। যেরকম ধরেন আমি আপনাদের 10 টাকা নিয়েছি, এখন আপনার বাসায় ডেইলি আসতেছেন ভাই 10 টাকা দাও, 10 টাকা দাও, 10 টাকা দাও, ঠিক আছে। এখন যদি আপনাদের আমি 10 টাকা নেই, 10 টাকা দেখে আবার আপনাকে দিয়ে দিলাম, আপনি কি আমার ধরতে পারবেন যে ভাই 10 টাকা দাও, 10 টাকা দাও? আমি তখন বলবো তোমার 10 টাকা আমি তোমার দিয়েই দিছি, কেন জিজ্ঞেস করতেছো? যখন আমার যাচাই বাছাই করবো তোমার 10 টাকা ঠিক আছে, দেন তোমাকে আমি কল করবো, অ্যান্সার দিব। তো এটার কোনো তো মানে নেই, এটা ফাইজলামি আর কি। তারপর তারা এই নিয়ম করছে, কিছুদিন ধৈর্য ধরেন, দুই একটা দিন যাক, একটা দেড় এক মাস দেড় মাস যাক, দেন সেখান থেকে একটা ফিডব্যাক পেতে পারেন। সো এত অস্থির হয়ে কোনো লাভ নাই। সো এটা কেউ বলতে পারবে না যে কতদিন পর ভিসা দিবে ভাই, এটা ধৈর্য ধরা ছাড়া কোনো উপায় নেই। এইসব কমেন্ট করে শুধু শুধু ফালতু কমেন্ট করার তো কোনো দরকার নেই। এমন একটা কমেন্ট করেন যদি আপনারা কিছু না বুঝেন, এমন একটা কমেন্ট করেন সেটা আমি বোঝানোর ট্রাই করব, ঠিক আছে ভাই।
আর হয়তো বা আমার ভিডিওতেও আমি হয়তো বা কোনো কিছু ভুল না করার ট্রাই করি, বাট যদিও আমার ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর VFS গ্লোবালে যে একটা আছে পাসপোর্টের পুরো কপি, পুরাটা কি কপি করে জমা দিতে হবে? অবশ্যই ভাই মনে করবেন একটা কথা কি, আপনি বাইরের থেকে কপি করবেন, সাদা কালো হলেও চলবে, বাট রঙিন করলে বেটার। এটা কোনো কাজের না ভাই, সত্যি কথা বলতে কি পুরো 48টা পেজ যে পাসপোর্টের তারা কপি করতেছে কোনো কাজের না ভাই, এই জিনিসটা কোনো কাজের না। তারপরেও মনে করেন যে আপনাদের হুদাই দেখবো এই করবো, মানে এই মানে মেন দুটা কপি আর কি, প্রথম মেন দুটা কপি স্ক্রিন করবেন, একদম কালার প্রিন্ট করবেন মেন দুইটা কপি, তারপরে পার্ট 48টা পেজ আছে পার্ট বাই পার্ট, পুরাটা কালার করতে পারেন বা রঙিন করতে পারেন। এটা মনে করে এখান থেকে দেশ বাইরের থেকে করে নিয়ে যাবেন। কারণ এই কথাটা বলতেছি, এই কারণটার জন্য আপনাদের বলবে যে না তোমরা ভিআইপিতে যাও। শুধু শুধু 4-5 হাজার টাকা বেশি দিতে তো কোনো লাভ নাই ভাই। এটা ছিল এক সময় যে না ভিআইপি দিলে তারা তাড়াতাড়ি পাসপোর্টগুলো দিয়ে দেয়, এটা কিন্তু ছিল এক সময়। একটা কথা মাথায় রাখেন যে তারা আগস্টে, সেপ্টেম্বরে, অক্টোবরে, যারা নভেম্বরে যারা জমা করছিলেন, যারা 22, 23-এ, 24-এ যারা জমা, 23-এর দিকে যারা জমা করছিলেন, বেশিরভাগ মানুষ কিন্তু ভিআইপিতে জমা করছিলেন। কই তাদের পাসপোর্টগুলো কই? নিজেকে নিজের কোশ্চেন করেন যে তাদের পাসপোর্টগুলো কই। এটা মানুষের একটা ভুল ধারণা ভাই যে ভিআইপিতে জমা করলে তাড়াতাড়ি দিয়ে দিবে, এক সময় দিত, এটা এক সময় দিত, বাট এখন তারা দিচ্ছে না, এখন তারা একটা বিজনেস করতেছে। সো এইসব ডকুমেন্টসগুলা, ডি ফর্মগুলো খুব ভালো করে দেখবেন, কোথায় যদি কোনো ল্যাকিংস থাকে তারা পট করে আপনাকে নিয়ে যাবে। এরকম না তারা আপনার ডি ফর্মগুলো পূরণ করে দিচ্ছে, এরকম না, এরকম কিন্তু কোনো কথা না। তারা ডি ফর্মগুলো পূরণ করবে না, বলবে যে এই জায়গাটা ল্যাকিংস আছে, বাস এটা ঠিক করে দিবে। ঠিক করে দেওয়ার জন্য আমি তোমাকে 5-6 হাজার টাকা কেন বেশি দিব? তুমি পূরণ করো, পুরোটা কষ্ট করে পূরণ করে দাও আমাকে, দেন তুমি 5,000 টাকা নাও, সমস্যা নাই। তুমি আমার ঠিক হয়েছে নাকি এটা তুমি চেক করবে, এটা তোমার কাজ ভাই। পুরো এটা ধান্দাবাজি চলতেছে, এটা পুরো ধান্দাবাজি। তুমি ঠিক করবে, আমার যদি ভুল হয় তুমি চেক করবে, তোমার কাজ। সো এটার জন্য আমি তোমাকে 5,000 টাকা কেন কষ্টটা কেন বেশি দিব, বুঝেন? কিন্তু এইসব ডকুমেন্টসগুলো এখানে কিছু বলার নাই, এইসব কিছু বলারও যায় না, এইসব কিছু বলতেও পারবেন না। সো এইসব ডকুমেন্টসগুলো আপনারা অবশ্যই বাসার থেকে প্রপারভাবে সুন্দরভাবে দেখে যাবেন, যাতে আপনার বাইরের থেকে করবেন, ওইখান থেকে কত 500-1000 টাকা সামথিং নিতে পারে, 400-500 সামথিং 1000 টাকা নিতে পারে যে আপনার পুরো পাসপোর্টটা কপি করার জন্য। বাইরের থেকে করেন আরও কমে করতে পারবেন। সো এটার টেনশনটা মাথায় রাখবেন যে বাসার থেকে পুরো পাসপোর্টের কপিটা অবশ্যই রঙিন হলে ভালো, সাদা কালো হলে চলবে, বাট রঙিন হলে ভালো। এরকম সব কিছু একটা ম্যাচিউরিটি আছে, ম্যাচিউরভাবে যদি আপনি সব কিছু যদি প্রপারভাবে জমা করেন, সো এটা একটা মানে একটা সামাজিকভাবে একটা সুন্দর দেখতে আর কি, এই আর কি। রঙিন হলে ভালো, সাদা কালো হলে সমস্যা নাই। তার সাথে রিসিভুতারা জমা দিয়ে দিবেন। অনেকে রিসিভুতা চাচ্ছে, চায় না এরকম না, বাট জমা দিলে ভালো। যারা রিসিভুতারা পাচ্ছেন, যে রিসিভুতাটা আপনি যে দালালে আপনার সাথে কন্ট্যাক্ট করে দেখবেন, সে দালালে আপনার রিসিভুতাটা দিয়ে দিবে, রিসিভুতারা দিয়ে দিবেন।
প্যানিক করার কোনো দরকার নেই। সো এই ছোটোখাটো কারণের জন্য আপনাদের ভিআইপিতে ফালাইতে পারে। সো কেন ভাই ভিআইপিতে যাবেন? এই ছোটোখাটো একটা প্রবলেম, সব প্রবলেম যদি আপনি সমাধান করতে পারেন, কেন ভিআইপিতে যাবেন? কথাগুলো বুঝতে পারছি? সো এটাই আজকের ভিডিও টপিকসটা ছিল যে পাসপোর্টের মেয়াদ এতদিন থাকতে হবে, আর অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর রিজেক্টটা কেন হচ্ছে, এটাই এই কারণটা আজকে শেয়ার করলাম। আর ভিসার কারণ বা এটা বলে কোনো লাভ নাই, কবে নাগাদ আপনি ভিসা পেতে পারেন এটা কেউ বলতে পারবে না। সো এইসব একটা ফালতু কথাবার্তা, যদি কারো ইন্টারেস্ট থাকে ভালো কথাবার্তা বলার, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে। যদি কারো ইন্টারেস্ট থাকে কোনো কিছু জানার, অবশ্যই আমি যদি সেটা জেনে থাকি অবশ্যই আমি এটা বলার ট্রাই করবো। সো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।